আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হাবিব ইকবাল। চলেন আজকে আমরা জানবো শিশুদের সর্দি কাশি জনিত একটি সমস্যা, যাকে আমরা ব্রঙ্কিওলাইটিস বলে থাকি, এই রোগ সম্পর্কে। ব্রঙ্কিওলাইটিস কি? আমাদের শ্বাসনালীর যে শাখা প্রশাখাগুলো আমাদের লাংসের মধ্যে রয়েছে তার মধ্যে একটি অংশের নাম হচ্ছে ব্রঙ্কিওলস। ব্রঙ্কিওলাইটিস হচ্ছে এই যে ব্রঙ্কিওলস, এই ব্রঙ্কিওলসের একটি ইনফ্লামেশন হওয়া, অর্থাৎ এই ব্রঙ্কিওলসের প্রদাহ, যার কারণে বাচ্চাদের ব্রঙ্কিওলাইটিস হয়ে থাকে, যেটি একটি ভাইরাসজনিত সমস্যা। একটি ভাইরাসের কারণে এই রোগটি হয়ে থাকে। মোস্ট কমন যে ভাইরাসটা, ওকে আমরা আরএসভি বলে থাকি, রেসপিরেটরি সিনসাইশিয়াল ভাইরাস বা রেসপিরেটরি সিনসাইটো ভাইরাস। এবং এছাড়াও আরও অনেক ভাইরাস আছে যেটা ব্রঙ্কিওলাইটিসের করে থাকে, তার মধ্যে ইনফ্লুয়েঞ্জা, প্যারা ইনফ্লুয়েঞ্জা এবং এক্সেট্রা। মোস্ট কমনলি আমরা তিন মাস থেকে দুই বছরের বাচ্চাদের মধ্যে এই ব্রঙ্কিওলাইটিসটা দেখতে পাই। এছাড়া আপনার নবজাতক শিশুর মধ্যে অনেক সময় এই সমস্যাটা দেখা দেয়। বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্যাটা নিজে নিজেই কিছু নর্মাল মেডিকেশনের মাধ্যমে এটি ভালো হয়ে যায়। কীভাবে এই ভাইরাসটা আসলে আমাদেরকে আমাদের লাংসে গিয়ে সমস্যা করে? যখন এই ভাইরাসটা আমাদের শ্বাস প্রশ্বাসের, যেখান থেকে আমাদের শ্বাস প্রশ্বাসের যে সিস্টেম আছে, এটা শুরু হয় আমাদের নাক থেকে বা ওরাল ক্যাভিটি বা নাজাল ক্যাভিটি থেকে। যখন এই ভাইরাসটা কোনো মাধ্যমে আমাদের নাক দিয়ে বা মুখ দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে, তখন এটি এক থেকে তিন দিন পর্যন্ত আমাদের যে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট, ওই জায়গাটার মধ্যে অবস্থান করে এবং আস্তে আস্তে এটা আমাদের লাংসের মধ্যে যেতে থাকে। এটি আমাদের লাংসের যে ব্রঙ্কিওলস আছে, ওই ব্রঙ্কিওলসে গিয়ে আসলে ইনফ্লামেশন করায়, যার ফলে আমাদের ব্রঙ্কিওলসের আশেপাশে কিছু মাসেলস আছে যেটার কাজ হচ্ছে কন্ট্রাক্ট, অর্থাৎ সংকুচিত করা, বা রিল্যাক্সেশন, অর্থাৎ প্রসারিত করা। ওই এই কাজটাতে ইফেক্ট করে এবং দেখা যায় যে অতিরিক্ত মিউকাস প্রোডাকশন ওখানে করায় এবং সাথে সাথে আমাদের যে এয়ার পাসেজ বা এয়ারওয়ে আছে বা শ্বাস প্রশ্বাসের যে রাস্তাটা আছে ওটাকে ন্যারো করে ফেলে, যার কারণে আসলে বাচ্চাদের দেখা যায় নাক দিয়ে পানি পড়া, হ্যাঁ, কফ সিক্রেট হওয়া, হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে নিঃশ্বাস নিতে একটু সমস্যা হওয়া, এই এই জিনিসগুলো দেখা যায়। ব্রঙ্কিওলাইটিস রোগটা আসলে রেইনি সিজনে, বৃষ্টির দিনে বা উইন্টার সিজনে অনেক বেশি প্রকোপ দেখা দেয়। কীভাবে বুঝবেন আপনার বাচ্চার আসলে ব্রঙ্কিওলাইটিস হয়েছে? এটা বোঝার জন্য আমরা খুব সুন্দর একটি ও কিছু ওয়ার্ড ইউজ করি, যাকে হাসি, কাশি, বাসি, এই তিনটি ওয়ার্ড মনে রাখবেন এবং এই তিনটি ওয়ার্ডের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার আসলে ব্রঙ্কিওলাইটিস হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নাক দিয়ে পানি পড়া দিয়ে বাচ্চার এই সমস্যাটা শুরু হয়, সাথে কাশি থাকে এবং বাচ্চা নর্মালি খুব মানে প্লেফুল থাকে, খাওয়া দাওয়া খেলাধুলা কোনো সমস্যা থাকে না। অনেক সময় দেখা যায় বাচ্চার আসলে এই যে জ্বর যেটা, ওটা আসলে খুবই লো গ্রেড থাকে, অর্থাৎ নিরানব্বই একশো এর মধ্যেই থাকে এবং আপনি যখন বাচ্চা নিঃশ্বাস নিবে সেক্ষেত্রে আপনি একটি বাঁশির আওয়াজ শুনতে পাবেন। তাই আমরা বলে থাকি ব্রঙ্কিওলাইটিস মানে হাসি, কাশি, বাসি। অনেক ক্ষেত্রেই ব্রঙ্কিওলাইটিসটা আসলে মিসডায়াগনোসিস হয়ে যায় বা বাবা মার অনেক চিন্তার কারণ হয়ে দাঁড়ায় যে আমার বাচ্চার নিউমোনিয়া হয়ে গেল কিনা বা আমার বাচ্চার অ্যাজমা হয়ে গেল কিনা। কীভাবে বুঝবেন বা এর মধ্যে এই যে ব্রঙ্কিওলাইটিস, নিউমোনিয়া এবং অ্যাজমা, এর মধ্যে প্রথম পার্থক্য হচ্ছে নিউমোনিয়ার ক্ষেত্রে বাচ্চা অনেক বেশি ল্যাথার্জিক থাকবে, হ্যাঁ, প্লেফুল থাকবে না, জ্বরের মাত্রা অনেক বেশি থাকবে এবং বাচ্চার কফ থাকবে এবং সাথে সাথে শ্বাসকষ্টও থাকতে পারে। এবং অ্যাজমার ক্ষেত্রে বেসিক্যালি জিনিসটা হচ্ছে আপনার বাচ্চার সর্দি কাশি যেটা, ওটা আসলে খুব ঘন ঘন হয়ে থাকে, রাতের বেলা খুব বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়, শ্বাসকষ্ট অনেক বেশি বেড়ে যায় রাতের বেলা। ব্রঙ্কিওলাইটিসের ক্ষেত্রে বাচ্চা আসলে প্লেফুল থাকবে, সব কিছুই নর্মাল থাকে, শুধুমাত্র নাকে পানি, কাশি বা সামান্য শ্বাসকষ্ট থাকে।
এবং এটা নিয়ে আসলে মিসডায়াগনোজ বা চিন্তিত হওয়ার কিছু নেই। আমরা ডক্টররা বেশিরভাগ ক্ষেত্রেই সিমটমস দেখে বা একটা সাধারণ বুকের এক্সরের মাধ্যমে এই রোগটা আসলে ডায়াগনোজ করে থাকি। এই রোগের ট্রিটমেন্ট কি? আসলে এই রোগের ট্রিটমেন্ট ঘরে বসেই করা যায়। আপনি নিজে চাইলে এই রোগের ট্রিটমেন্ট বাসায় দিতে পারেন। যখন দেখবেন আপনার বাচ্চার এই ধরনের সিমটমস দেখা যাচ্ছে, নাকে পানি বা সাধারণ লো গ্রেড ফিভার, একটু কফ, বাচ্চা প্লেফুল আছে, আপনি বাচ্চাকে শুধুমাত্র নেবুলাইজেশনের মাধ্যমে এই রোগটা আসলে প্রতিকার পাওয়া সম্ভব। এই রোগ যেহেতু একটি ভাইরাসজনিত রোগ, এখানে অ্যান্টিবায়োটিকের কোনো কাজ নেই এবং বেশিরভাগ ক্ষেত্রে ভুল ডায়াগনোসিসের কারণে আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাকে অ্যান্টিবায়োটিক দিয়ে দেওয়া হয় বা আপনারা বিভিন্ন ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক বাচ্চাকে খাওয়িয়ে থাকেন। তো এই ভুলটা করবেন না। ব্রঙ্কিওলাইটিসের ট্রিটমেন্টটাই হচ্ছে আসলে নেবুলাইজেশন। এছাড়া আমরা বাচ্চার নাক যখন অনেক বেশি কনজেশন থাকে বা নাক জাম থাকে, ওই ক্ষেত্রে আমরা আসলে নর্মাল স্যালাইনের যে ড্রপটা আছে ওই ড্রপটা দিতে বলি এবং ঘন ঘন বাচ্চার নাকটা পরিষ্কার করে দিতে বলি, যাতে বাচ্চা শ্বাস প্রশ্বাসে কোনো ধরনের সমস্যা না হয়। যদি ফিভার থাকে তাহলে আমরা সাধারণ প্যারাসিটামল দিয়ে থাকি। বলে রাখা ভালো যে আপনি কখন বুঝবেন আপনার বাচ্চা ভালো নেই বা বাচ্চাকে হসপিটালাইজ করতে হবে, যখন দেখবেন বাচ্চার অতিরিক্ত জ্বর, হ্যাঁ জ্বর অনেক বেশি হয়ে যাচ্ছে বা বাচ্চা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, কোনো ধরনের ফিডিং করছে না, এবং এর সাথে সাথে যদি বাচ্চা শ্বাসকষ্ট দেখতে পান বেশি, তখন বুঝতে হবে আপনাকে যে বাচ্চাকে হসপিটালাইজ করতে হবে। বা এই প্রসঙ্গ আসার আগেই আপনি যখন বুঝতে পারবেন বাচ্চাকে অবশ্যই একটা নিকটস্থ হসপিটালে নিয়ে যাবেন। আশা রাখি এই যে হাসি কাশি বাসি অর্থাৎ এই যে ব্রঙ্কিওলাইটিস, এটা সম্পর্কে আপনারা একটি হলেও জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন এবং দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।